হ্যালো ফ্রেন্ডস, দেখুন অলরেডি কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপারে একটা খুব ইম্পর্টেন্ট তথ্য যেমন এসছে, তেমনই কিন্তু গরমকালের ব্যাপারেও একটা অত্যন্ত ভয়ঙ্কর সত্যি কিন্তু সামনে এসেছে। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের যে ব্যাপারটা, সম্ভাবনাটা, সেটা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে এবং খুব শীঘ্রই কিন্তু এই বৃষ্টিপাতের স্পেলটা শুরু হতে চলেছে আমাদের এই ভারতবর্ষের কিন্তু পূর্বভাগ এবং উত্তর ভাগের ওপরে। এবং গরমকাল নিয়ে যে ভয়ঙ্কর সত্যিটা সামনে এসেছে সেটা কিন্তু পুরো শিরা কাঁপিয়ে দেওয়ার মতো একটা সত্য কিন্তু সামনে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই বজ্র ঝড় বৃষ্টি এবং গরমকালের খবরটা জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকে শুক্রবার তিরিশ তারিখ এবং ভারতের অধিকাংশ জায়গায় শুকনো রয়েছে, শুধু লাদাখ এবং জম্মু কাশ্মীরের কিছু অংশের পাহাড়ি এলাকাতে তুষারপাত হচ্ছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও কিছু অংশে কিন্তু স্নোফল হচ্ছে, মানে একদম সিকিমের উত্তর দিকের কিছু অংশে স্নোফল হচ্ছে। যদি আমি বৃষ্টিপাতের কথা বলি, তো আগামীকাল অর্থাৎ একত্রিশ তারিখ কিন্তু একটা মারাত্মক বজ্র ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি চিত্তরাগড় এবং সিঙ্গলি আর ভিলওয়াড়া, কোটা এই সমস্ত অঞ্চলেতে। অর্থাৎ আমরা কিন্তু গুজরাট, রাজস্থান এবং পশ্চিমী মধ্যপ্রদেশের বেশ কিছু অঞ্চলেতে কিন্তু এই সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। তো পূর্ব থেকে পশ্চিম, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পূর্ব দিকে পড়ে দেখতে গেলে ভারতের, যদিও পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের কারণেই পশ্চিমবঙ্গের নাম পশ্চিমবঙ্গ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালিতে কিন্তু এটা ভারতের ইস্টার্ন সাইডে পড়ে। তো এই বৃষ্টির প্রভাব এবং গরমের প্রভাব কিন্তু পশ্চিম থেকে পূর্বে সব জায়গায় পড়তে চলেছে। তো আগামীকালের এই জোরালো বজ্র ঝড় বৃষ্টিটা কিন্তু ওই সমস্ত অঞ্চলেতে হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু নিম্নচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু উত্তর ভারতের বেশিরভাগ জায়গাতে, অর্থাৎ নিউ দিল্লি থেকে শুরু করে গোয়ালিয়র সমস্ত অঞ্চলেতে কিন্তু হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাত যেমনটা আমরা দেখতে পাচ্ছি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চলবে। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের ব্যাপারেও কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, সেটা হচ্ছে আমাদের যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সেই সমস্ত অঞ্চলেতেও কিন্তু গরম পড়ার সম্ভাবনা এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ অনেকটাই বেড়েছে। দেখতে গেলে এই নিম্নচাপটার প্রভাবে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের লাদাখ, জম্মু ও কাশ্মীর এবং উত্তরাখণ্ডের বিভিন্ন অঞ্চলেতে কিন্তু স্নোফল হতে পারে এবং তার প্রভাবে কিন্তু কিছু কিছু অঞ্চলে রাস্তা বন্ধ রাখার নির্দেশও দেওয়া হয়েছে। ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের গরম কিন্তু গতকালের থেকে আজকে একটু বেশি ছিল বেশ কিছু অঞ্চলেতে। কলকাতার আশেপাশের অঞ্চলেতে যদিও একটু আজকে রোদের তাপটা কম ফিল হয়েছে, তবে তাও কিন্তু টেম্পারেচার ক্রমশ প্রত্যেক দিনই বাড়ছে। এবং সোমবার অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি কিন্তু আমরা যেমনটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, ঝাঁসি, ওরাই, শিবপুরি, গোয়ালিয়র ওই সমস্ত অঞ্চলেতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মধ্য ভারতেতেও কিন্তু এবং উত্তর ভারতের বেশ কিছু অঞ্চলেতে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা দেখা যাচ্ছে সেটা কিন্তু এটা ইন্ডিকেট করছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতেও কিন্তু আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আগের থেকে বেশ কিছুটা বেড়েছে।
যদিও এবারে যদি আমি গরমের ব্যাপারে কিছুটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি, তো কতটা পরিমাণে জ্বালাপোড়া গরম এবার হতে পারে। দেখুন, অলরেডি কিন্তু জানুয়ারিতে আমরা রেকর্ড করেছি আমাদের কলকাতাতে ন ডিগ্রি সেলসিয়াস এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেতে কিন্তু আট ডিগ্রি সেলসিয়াস আমরা রেকর্ড করেছি। ক্যানিং, মৌখালি থেকে শুরু করে সমস্ত জায়গাতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অত্যন্ত কিন্তু হিমশীতল আবহাওয়া আমরা রেকর্ড করেছি। যেরাম ঠান্ডা কিন্তু জেনারেলি যোধপুর এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, আর উত্তরের দিকে কিন্তু চণ্ডীগড়, শ্রীগঙ্গানগর, কর্নাল ওই সমস্ত অঞ্চলেতে পড়ে। আর তার পাশাপাশি কিন্তু জানুয়ারি মাস শেষ হতে চলেছে, আর ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হঠাৎ করে গরমের স্পেল কিন্তু বেশ কিছুটা বেড়েছে। আমাদের দক্ষিণবঙ্গের যেমনটা টেম্পারেচার আছে, আজকে কিন্তু কলকাতার হাইয়েস্ট টেম্পারেচার ছাব্বিশের ঘর ক্রস করে কিন্তু সাতাশের ঘরে যাওয়ার চেষ্টা করছে এবং বেশ কিছু এলাকাতে কিন্তু টেম্পারেচার আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু আজকে পৌঁছে গেছিলো দুপুরবেলার দিকে। যদিও উত্তরবঙ্গের টেম্পারেচার কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রিতেই সীমাবদ্ধ ছিল, আজকে শীতলতার ভাবটা কিন্তু একটু বেশি ছিল। তবে আগামীকাল কিন্তু আবারও একটু গরম বেশ কিছুটা বাড়তে পারে। কলকাতার অঞ্চলের টেম্পারেচার কিন্তু সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যেতে পারে। দেখুন বন্ধুরা, এবছর গ্রীষ্মকালেতে কিন্তু এল নিনো নামক একটা ফেনোমেনন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বেশ কিছুটা অস্বাভাবিক ফেনোমেনন বলতে পারেন। তো এই প্রাকৃতিক এফেক্টের প্রভাবে কিন্তু আমাদের সমগ্র ভারতবর্ষে অতিরিক্ত গরম পড়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু আমরা দু হাজার চব্বিশেতে এবং দু হাজার তেইশেতে কিন্তু দেখেছিলাম। বিশেষ করে দু হাজার চব্বিশে সমস্ত রেকর্ড ভেঙে যেরকম গরম পড়েছিল, সেরকম গরম কিন্তু সেই পূর্বের রেকর্ডও কিন্তু আবারও একবার কিন্তু ভাঙার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ফলে এ ব্যাপারে কিন্তু ভারতের আবহাওয়া অধিদপ্তর কিন্তু আমাদেরকে অবশ্যই করে সতর্ক করেছে এবং অবশ্যই করে আমাদের প্রকৃতির খেয়াল রাখা উচিত, গাছ লাগানো উচিত। যদিও এই ব্যাপারে অনেকেই সচেতন নয়, তবে এটা কিন্তু বর্তমান যুগে সত্য এবং অত্যন্ত ভয়ঙ্কর কিন্তু গরম পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগামী চার থেকে পাঁচ দিনে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টিপাত হওয়ার আমরা এখনও পর্যন্ত তেমন কিন্তু সম্ভাবনা দেখতে পাইনি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই ওয়েদার আপডেট পাওয়ার জন্য।